সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের আরো একটি মনিটরের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে কিছু নতুন কালেকশন থাকবে, যারা চাচ্ছেন একটু নতুন কালেকশন নিয়ে কাজ করতে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আমরা নতুন কিছু কালেকশন রেখেছি, যেখানে কিন্তু আপনারা জাপানিজ ব্র্যান্ডের মনিটর পাবেন, এসআর ব্র্যান্ডের মনিটর পাবেন এবং থাকছে ফিলিপসও। তো দর্শক, এখানে আমরা অনেকগুলো মনিটরে রেখেছি, যেখানে কিন্তু আপনারা সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি, উনিশ, বিশ, বাইশ বিভিন্ন ব্র্যান্ডের মনিটর পাবেন, বিভিন্ন সাইজের মনিটর পাবেন এবং বিভিন্ন বাজেটের মনিটর পাবেন। আর আমাদের এই মনিটরগুলো বিশেষ করে কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, একদমই নিট অ্যান্ড ক্লিন এবং ফ্রেশ ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটি মনিটরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আশা করতেছি আপনার মনিটরটি যদি এক মাস ভালোভাবে চলে তাহলে কিন্তু আপনারা তিন থেকে চার বছর বা পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ আমরা সেই কনফিডেন্স দিতে পারি। তো দর্শক, এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা নিতে চান তাহলে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এখান থেকে মনিটরগুলো আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ fusion tech আসতে হবে। এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর কেউ যদি আমাদের শোরুমে আসতে না পারেন সেক্ষেত্রে আপনি ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য। আর আপনি ভিডিও কলের মাধ্যমে মনিটরটি দেখে ভালোভাবে চেক করে কিন্তু নিতে পারবেন। আর দর্শক, এই মনিটরগুলো আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আপনাকে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আপনার টাকার উপর নির্ভর করেই আমরা এই প্রোডাক্টটি আপনার হোম ডেলিভারি করে থাকবো। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। আজকের এই ভিডিওতে আমরা সতেরো ইঞ্চি থেকে শুরু করবো। সতেরো ইঞ্চি আমি এইচপি ব্র্যান্ডের মনিটর যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে। এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু সতেরো ইঞ্চি একটি মনিটর থাকবে। আর এই মনিটরটি কিন্তু আপনারা ট্রেনিং সেন্টারের জন্য ব্যবহার করতে পারেন, ব্যক্তিগত ইউজ করার জন্য, বাসাবাড়ি বা পার্সোনাল ইউজ করার জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি কেউ যদি মনে করেন ক্যামেরার জন্য ব্যবহার করবেন, সিসিটিভি ফুটেজ দেখার জন্য ব্যবহার করবেন, সেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ আমাদের এই মনিটরগুলো কিন্তু প্রতিটি মনিটরই আপনারা অলমাউন্ট ব্যবহার করে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটি স্ক্রু বসানোর অপশন কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের প্রতিটি মনিটরই অলমাউন্টে ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটি দিয়ে যদি আপনারা টিভি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই ভিজিএর পাশাপাশি একটা কনভার্টার ব্যবহার করতে হবে। এইচডিএমআই কনভার্টার দিয়ে আপনারা কিন্তু এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটিতে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আশা করি এই মনিটরটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরটি কিন্তু আপনারা ট্রেনিং সেন্টারে ব্যবহার করতে পারেন, পাশাপাশি নিজে ব্যক্তিগত ইউজ করার জন্য ব্যবহার করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের আরও একটি মনিটর যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ একটি মনিটর থাকবে। এটিও সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। অনেকেই চান স্কোয়ার শেপের মনিটর এবং ডাটা এন্ট্রির কাজগুলো করার জন্য বা ডাটা টাইপিং করার জন্য অথবা বাসাবাড়িতে টুকটাক কাজগুলো করার জন্য কিন্তু আপনারা সতেরো ইঞ্চি এই ব্র্যান্ডের মনিটরটা নিতে পারেন, যেটা কিন্তু এইচপি ব্র্যান্ডের একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আমাদের এই মনিটরগুলো মূলত খোলা বা সার্ভিস করা কোনো মনিটর নয়, সম্পূর্ণ বাহির থেকে আসা। এগুলো কিন্তু বাহির থেকে আসে, বিভিন্ন প্রজেক্টে খণ্ডকালীন সময়ের জন্য ব্যবহার করা হয়। এ কারণেই কিন্তু এই মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশন থাকে। যেহেতু আমাদের এই মনিটরগুলো কোনো খোলা বা সার্ভিস করা বা কোনো রিপেয়ার করা মনিটর নয়, সেক্ষেত্রে আমরা আশা রাখি যে এই মনিটরগুলো চার থেকে পাঁচ বছর ব্যবহার করা যায়। আমাদের অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো নিচ্ছেন, ব্যবহার করছেন, ভালো পারফরমেন্স পাচ্ছেন। যারা একটি মনিটর নিচ্ছেন তারা কিন্তু আবার একাধিক মনিটর আমাদের কাছ থেকে পারচেস করতেছেন। সুতরাং আশা করতেছি এই মনিটর নিয়ে আপনারা কিন্তু হতাশ হবেন না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কনফিডেন্স রাখতে পারেন যে মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর সতেরো ইঞ্চি এই মনিটরটিও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দর্শক, এরপরে আপনাদের আরো একটি সতেরো ইঞ্চি মনিটর দেখাবো, যেটা কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটি মনিটর, এনইসি ব্র্যান্ড। এনইসি অবশ্যই জাপানিজ একটি ব্র্যান্ড এবং এই মনিটরের ডিসপ্লে সম্পূর্ণ জাপানিরাই তৈরি করে থাকেন এবং জাপান থেকে এই ডিসপ্লেটা কিন্তু চায়না সংগ্রহ করেন এবং চায়না কিন্তু এই মনিটরের ম্যানুফ্যাকচার করেন। আপনারা চাইলে গুগলে সার্চ করে অথবা চ্যাট জিপিটিতে সার্চ করে আপনারা কিন্তু এনইসি সম্পর্কে জানতে পারবেন যে এনইসি সম্পূর্ণ জাপানিজ একটা ব্র্যান্ড এবং জাপানরাই কিন্তু এই ডিসপ্লেটা কন্ট্রোল করে থাকেন এবং এনইসি এর পাশাপাশি শার্প যে মনিটরগুলো রয়েছে এই মনিটরগুলো কিন্তু মূলত তারাই তৈরি করেন। তো এই মনিটরটি কিন্তু ডিসপ্লে একদমই ফ্রেশ থাকবে। আমাদের কাছে যতগুলো ডেল এইচপির মনিটর রয়েছে তার থেকে আমরা এই মনিটরটাকে বেটার একটা মনিটর মনে করি, কারণ এটি দেখতেও যেমন একটি সুন্দর একটি মনিটর এবং এর পাশাপাশি আপনারা কিন্তু কিছু এক্সট্রা ফাংশনালিটি বা কিছু এক্সট্রা ফিচার আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অডিও আউটপুট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, এর পাশাপাশি আপনারা কিন্তু অডিও আউটপুট পাবেন, ডিভিআই পোর্ট পাবেন। আবার এই মনিটরগুলোতে কিন্তু আপনাদেরকে ডাইরেক্ট এসি পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে এবং এই মনিটরে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকারও পেয়ে যাচ্ছেন। সতেরো ইঞ্চি এই মনিটরটি একদমই ফ্রেশ মনিটর থাকবে এবং কোয়ান্টিটি চাইলে কোয়ান্টিটি দেওয়া যাবে। আর এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। এনইসি ব্র্যান্ডের সতেরো ইঞ্চি বিল্ট ইন স্পিকার সহ এই মনিটরটি মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। যারা টিভি হিসেবে ব্যবহার করতে চান তারা টিভি কার্ড ব্যবহার করে এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি নিজে ব্যক্তিগত ইউজ করার জন্য অথবা ল্যাবে অথবা আপনারা শোরুমে যে কোনো কাজগুলো করার ক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটরটি ব্যবহার করতে পারেন। মাত্র চার হাজার টাকায় এই মনিটরটি আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের এই মনিটরগুলোর সাথে কোনো কেবল আসে না, দুইটি মনিটর একটি কার্টনে থাকে। আর আপনারা জানেন যে একটা প্রজেক্টে যখন কোনো মনিটরগুলো ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে প্রজেক্ট শেষে বা ক্যাম্প শেষে কিন্তু মনিটরগুলো প্যাকেট করে আলাদা সেল করা হয় বা কেবলগুলো আলাদা বিক্রি করে দেওয়া হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা এই মনিটরগুলোর সাথে কোনো কেবল পাই না, কোনো কেবল দিতে পারি না। তবে আপনারা চাইলে আলাদা পারচেস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনাদের হাতে থাকবে। দর্শক, এরপরে আমরা উনিশ ইঞ্চি মনিটরে চলে যাবো। সতেরো ইঞ্চির পরে যদি আমরা উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটি ডেল ব্র্যান্ডের একটি মনিটর থাকবে। উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের ডেল ব্র্যান্ডের মনিটর একদমই ফ্রেশ। আমাদের মনিটরগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। আমাদের মনিটরগুলোর ডিসপ্লেতে কোনো দাগ পাবেন না, কোনো ফাঙ্গাস পাবেন না, কোনো প্রবলেম কিন্তু আমাদের এই ডিসপ্লেগুলোতে থাকে না, একদমই ফ্রেশ। যেহেতু খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, আশা করতেছি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর ডিসপ্লে একদমই ফ্রেশ থাকবে, আপনি নিজে দেখে শুনে বুঝে চেক করে তারপর কিন্তু নিতে পারবেন। আর এই স্কোয়ার শেপের ডেল মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আমি যদি আরও একটি স্কোয়ার শেপের মনিটর দেখাই, যারা চাচ্ছেন যে ডেল এইচপি বাদে অন্য একটা নতুন ব্র্যান্ড নেবেন অথবা নতুন একটা কালেকশন নেবেন, তাদের জন্য কিন্তু এসআর ব্র্যান্ডের একটা মনিটর আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এসআর ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন। চাইলে এই মনিটরের মডেল সার্চ করে দেখতে পারেন। এই মনিটরের মডেল হচ্ছে B one nine six L মডেলের এবং এই মনিটরটি কিন্তু অ্যাকুরেট কালার পাবেন। এসআর ব্র্যান্ডের উনিশ এবং বিশ ইঞ্চি মনিটরটি রয়েছে আমাদের কাছে। উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। আমি যদি কন্ডিশনটা দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে এসআর ব্র্যান্ডের মনিটর, কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়। আর এই মনিটরটিও আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। দর্শক, এরপরে আরো একটি উনিশ ইঞ্চি মনিটর দেখাবো, যেটা আয়োডাটা ব্র্যান্ডের। আপনারা অবশ্যই হয়তোবা এই আয়োডাটা নামটা শুনেছেন। তো এটা কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড। এনইসি যেমন জাপানিজ ব্র্যান্ড, আয়োডাটাও জাপানিজ ব্র্যান্ড। আপনারা অবশ্যই নতুন কোনো ব্র্যান্ড যখন আপনারা শুনবেন বা আমরা যখন নতুন কোনো কিছু শুনি বা জানতে চাই, তখন কিন্তু এটার বিস্তারিত জানাটা আমাদের উচিত। আর আমরা যখন এটার বিস্তারিত জানতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু চ্যাট জিপিটি বা ওপেন এআইকে আমরা জিজ্ঞেস করতে পারি। এর পাশাপাশি আমরা কিন্তু গুগলে সার্চ করতে পারি। আপনারা যদি আয়োডাটা ব্র্যান্ড নিয়ে সার্চ করেন, তাহলে এনইসির মতো আয়োডাটাও কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড এবং ওরাও কিন্তু এই ডিসপ্লে তৈরি করে থাকেন এবং এই ডিসপ্লেটা বিভিন্ন কান্ট্রি নিয়ে যান এবং তারা কিন্তু ম্যানুফ্যাকচার করেন। সুতরাং আমাদের এই মনিটরগুলো কিন্তু একদমই জাপানিজ ব্র্যান্ডের মনিটর, ডিসপ্লেটা সম্পূর্ণ জাপানিজ তৈরি এবং এই মনিটরগুলো কিন্তু লং লাস্টিং মনিটর হয়ে থাকে। সাধারণত আমরা যেটা দেখি যে আমাদের বাংলাদেশের জন্য যে মনিটরগুলো তৈরি করা হয় সেগুলোর প্যানেল, সার্কিট, ভিতরে যে কন্ডিশন থাকে সেগুলো কিন্তু আমাদের বাজেট অনুযায়ী তারা তৈরি করেন। দেখা যায় যে আমাদের বাজেট কম থাকার কারণে সেগুলো লো কোয়ালিটির হয়ে থাকে। আমাদের দেশি যে নতুন মনিটরগুলো সেগুলো কিন্তু দেখা যায় না যে আপনার দশ বছর বারো বছর ব্যবহার করা যায়, কিন্তু আপনার বাইরের ইউজ যে মনিটরগুলো রয়েছে, বাইরে থেকে ইউজ করা যে মনিটরগুলো আমরা পাই, এই মনিটরগুলো দেখা যায় যে পাঁচ বছর, সাত বছর, দশ বছর ব্যবহার করা যায়। এর কারণ একটাই যে বাইরের কান্ট্রির জন্য যে মনিটরগুলো মূলত তৈরি করা হয়ে থাকে এগুলোর কন্ডিশন, এগুলোর প্যানেল, এগুলোর সার্কিট, এগুলোর যে পাওয়ার বোর্ড থাকে এগুলো কিন্তু উন্নত মানের থাকে এবং অনেক বেশি বাজেট দিয়ে এগুলো তৈরি করা হয়। এই কারণে কিন্তু এগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়, লং লাস্টিং হিসাবে কিন্তু এগুলো ইউজ করা যায়। আর আমাদের দেশিগুলো কিন্তু কম দামে তৈরি করার কারণে আমরা কিন্তু খুব বেশি দিন ইউজ করতে পারি না। তো আশা করতেছি জাপানিজ ব্র্যান্ডের যে মনিটরটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মনিটরটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আর আয়োডাটা ব্র্যান্ডের জাপানিজ ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়, উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। দর্শক, এরপরে আরো একটি স্কোয়ার শেপের মনিটর দেখাবো যেটা এইচপি ব্র্যান্ডের। অনেকেই চান যে এইচপি ব্র্যান্ডের স্কোয়ার শেপের মনিটর বা উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর হলে ডাটা এন্ট্রির কাজগুলো করার ক্ষেত্রে বা ডাটা টাইপিং এর ক্ষেত্রে কিন্তু বড় স্ক্রিন সাইজ হলে আপনার জন্য একটু সুবিধা হয়। সেক্ষেত্রে তাদের জন্য আমরা এই বড় উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের বড় স্ক্রিনের যে মনিটরগুলো, এই মনিটরগুলো দিয়ে থাকি। এগুলোর কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন, এক পিস, দুই পিস, পাঁচ পিস যদি আপনার লাগে বা আরও বেশি যদি লাগে চাইলে আপনারা কিন্তু কোয়ান্টিটি নিতে পারবেন। আর এই মনিটরটিও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রতিটি মনিটর একদমই ফ্রেশ পাবেন, কোনো ইস্যু কিন্তু আমাদের মনিটরগুলোতে থাকবে না, একদমই ফ্রেশ থাকবে। মাত্র পাঁচ হাজার টাকায় এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপর আমরা বিশ ইঞ্চি মনিটরে চলে যাবো। এইচপি ব্র্যান্ডের বিশ ইঞ্চি মনিটর। এই মনিটরের মডেলটা যদি আমি আপনাদের একটু বলি, পি টু জিরো থ্রি মডেলের একটি মনিটর থাকবে। অ্যাকুরেট কালার যদি আপনারা পেতে চান, গ্রাফিক ডিজাইনের কাজ করেন প্রিন্টিং ডিজাইনের কাজ করেন বা ভিডিও এডিটিং করেন, একটা ব্র্যান্ডের মনিটর আপনার জন্য অবশ্যই প্রয়োজন। যারা চাচ্ছেন যে ইনপুট এবং আউটপুটের কালারটা ভালো থাকবে বা কালার গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করেন, অবশ্যই আপনাদের কিন্তু ব্র্যান্ডের মনিটর প্রয়োজন। শুধু যারা গ্রাফিক ডিজাইনের কাজ করেন তাদের জন্যই নয়, সবার জন্যই ব্র্যান্ডের মনিটর প্রয়োজন। কারণ চাইনিজ মনিটরগুলোতে কালার অ্যাকুরেট পাওয়া যায় না, চোখের প্রবলেম হয়। আমরা যখন কম্পিউটারের কাজ করি তখন কিন্তু আমাদেরকে আট থেকে দশ ঘন্টা বসে থাকতে হয় কম্পিউটারের সামনে। সেক্ষেত্রে অবশ্যই একটা ব্র্যান্ডের মনিটর প্রয়োজন। অনেক সময় দেখা যায় আমাদের বাজেট থাকে না, এই কারণে কিন্তু আমাদের চাইনিজ মনিটরগুলোর দিকে ঝুঁকতে হয়। তবে আমরা চেষ্টা করি যে কম বাজেটের মধ্যে যেন ভালো মানের একটা মনিটর দেওয়া যায় এবং দীর্ঘদিন যাতে ব্যবহার করা যায়, এই কারণে কিন্তু আমরা ভালো মানের একটা মনিটর অল্প বাজেটের মধ্যে দিয়ে থাকছি। তো দর্শক, এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি অ্যাকুরেট কালার কিন্তু পাবেন। সময় স্বল্পতার কারণে বা ভিডিও লং হয়ে যাবে এই কারণে কিন্তু আমাদের এই মনিটরগুলো আমরা চালু করে দেখাতে পারছি না। তবে আমরা চেষ্টা করতেছি বা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মনিটরগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো দর্শক, এখানে যে মনিটরটি থাকবে এটি কিন্তু এইচপি ব্র্যান্ডের বিশ ইঞ্চি মনিটর। এই মনিটরটি নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এক মাসের মধ্যে কোনো ইস্যু যদি হয় ডিসপ্লেতে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুব্যবস্থা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দর্শক, এইচপি পরে আমরা যদি ডেল ব্র্যান্ডের একটা বিশ ইঞ্চি মনিটর আপনাদের দেখাই, ডেল ব্র্যান্ডের এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমরা অসংখ্য কাস্টমারদেরকে দেখেছি যে ডেল ব্র্যান্ডের এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করছেন। আমি নিজেও ডেল ব্র্যান্ডের একটি মনিটর গত উনিশ সাল থেকে ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ একইভাবে মনিটরটি এখনও চলছে। বাইশ ইঞ্চি একটি মনিটর আমি ডেল ব্র্যান্ডের ব্যবহার করি। তো আমি নিজেও কিন্তু ইউজ মনিটরগুলো ব্যবহার করি। আমি এনইসি ব্র্যান্ডের একটি মনিটর ব্যবহার করি এবং ডেল ব্র্যান্ডের একটি ইউজ মনিটর ব্যবহার করি। কারণ আমি যখন একটা প্রোডাক্ট ব্যবহার করবো এবং ব্যবহার করার পর যদি ভালো একটা রেজাল্ট আসে, তাহলে কিন্তু আমরা ওই মনিটরের প্রতি বা ওই জিনিসের প্রতি কনফিডেন্স অনেক বেশি পাই। সেক্ষেত্রে আমি নিজেও কিন্তু ইউজ মনিটরগুলো ব্যবহার করি। আর ডেল ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। বিশ ইঞ্চি এই মনিটরটি কিন্তু ওয়াইড স্ক্রিনের একটি মনিটর, অ্যাকুরেট কালার কিন্তু আপনারা পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের বিশ ইঞ্চি এই মনিটরটি নিতে পারবেন। এরপরে যদি বিশ ইঞ্চি আরও একটি মনিটর দেখাই, যে এই বাজেটের মধ্যে আর একটু বেটার যদি আপনারা চান, সেক্ষেত্রে আমরা কিন্তু ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটর আপনাদের প্রোভাইড করছি। এই মনিটরটি কিন্তু ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ ইন্টু হাজার আশি। ডেল এবং এইচপির যে মনিটরগুলো আমাদের কাছে পাবেন এগুলো এইচডি রেজলিউশন থাকবে। আর ফিলিপস ব্র্যান্ডের বিশ ইঞ্চির এই মনিটরটিতে কিন্তু আপনারা ফুল এইচডি পাবেন। চাইলে আপনারা কিন্তু এই মনিটরের মডেল সার্চ করে গুগল থেকে আপনারা দেখে নিতে পারেন। এই মনিটরের মডেল হচ্ছে টু ডাবল জিরো ভি মডেলের ফিলিপস বিশ ইঞ্চি। এই মনিটরটি যখন আপনারা সার্চ করবেন তখন এই মনিটরের যে ডিটেলস রয়েছে বা ডেসক্রিপশন রয়েছে এখানে কিন্তু আপনারা গেলেই দেখতে পারবেন। উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশনের এই মনিটরটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ফিলিপস ব্র্যান্ডের বিশ ইঞ্চি এই মনিটরটি। দর্শক, এরপর আমরা বাইশ ইঞ্চি মনিটরে চলে যাবো, এইচপি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর। যারা চাচ্ছেন যে স্ক্রিনটা একটু বড় হলে আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হয় আর অবশ্যই সেটা ব্র্যান্ডের মনিটর, তাহলে বাইশ ইঞ্চি এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি চয়েস করতে পারেন। এই মনিটরটির মডেল হচ্ছে ভি ডাবল টু থ্রি মডেলের এবং এই মনিটরটি কিন্তু এইচপি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটি মনিটর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে, ডিসপ্লেতে কোনো দাগ, কোনো ফাঙ্গাস, কোনো ইস্যু কিন্তু থাকবে না ইনশাল্লাহ। একদমই ফ্রেশ ডিসপ্লে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এই মনিটরগুলো আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। অনেক জায়গায় কিন্তু আপনারা সাত দিন পাবেন, অনেক জায়গায় কিন্তু পনেরো দিন পাবেন। তবে ইনশাল্লাহ আমরা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি, কারণ এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ধরা পড়ে অবশ্যই আপনারা সেটা রিটার্ন করতে পারবেন, চেঞ্জ করে আরেকটা মনিটর নিয়ে যেতে পারবেন।
আর এক মাস যদি একটা মনিটর ভালোভাবে চলে, আশা করি ওই মনিটরটি চার থেকে পাঁচ বছর আপনারা রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে আর কোনো ইস্যুর সম্ভাবনা থাকে না। সুতরাং আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি যে এক মাসের মধ্যে কোনো ইস্যু হলে আপনারা কিন্তু চেঞ্জ পাবেন। আর প্রতিটি মনিটরে আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কোনো কেবল কিন্তু আমরা এই মনিটরগুলোর সাথে পাই না, কোনো কেবল দিতে পারি না, আপনারা চাইলে আলাদা পারচেস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকবে। আর অবশ্যই প্রতিটি মনিটরের সাথে আপনাদের কিন্তু ব্র্যান্ডের কেবলটা ব্যবহার করতে হবে। আর এই এইচপি ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।